হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন কালকে আমার আম্মু মাছ নিয়ে এসেছে আমার নানা বাড়ির থেকে।
হ্যাঁ, হ্যাঁ, এখন এই যে মাছের জন্য জায়গা রেডি করছি, এই যে বালতির ভিতরে ইট আর বালি দিয়ে।
আমার আম্মু। দেখুন। হ্যাঁ,
তুমি ওর ভিতরে পারবা না, এরকম ধরে ছেড়ে দিতে হবে। আর এই যে এই গাছগুলো হচ্ছে নিয়ে আসছি,
না না, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। ছাড়ো।
ওইভাবে ধরা যাবে না, আমি এখন ছেড়ে দেবো।
না না,
ওইভাবে ধরলে মরে যাবে মাছ, ছোট মাছ। না এ ধরো, গামলা ধরবা তো, না ধরো, দাঁড়াও।
হুম,
এই যে মাছগুলাকে
আর ওর মধ্যে ঠেলে দেবো।
এখন আমি ঢেলে দেব। গামলা পরিষ্কার,
দেখি এবার খা, দেখি দেখি
ভালো হয়েছে। ওই যে মাছের ভিতরে ঘোরাঘুরি করতেছে। না দেখো, আসো। এই জায়গা কারোরে আনবা না,
কোথায়।
ওই যে আছে সব নিচে ছোট ছোট মাছ।